মুর্শিদাবাদ ভাগীরথী নদীর ওপর লালবাগ সদরঘাটে তৈরি হবে খোশবাগ আমানিগঞ্জ রোড ব্রিজ। হ্যাঁ, পলসন্ডা NH 12 থেকে একদম সরাসরি নারকেল বাগান মোড় হয়ে ওপারে মুর্শিদাবাদের ঐতিহাসিক বিভিন্ন জায়গায় দর্শন করতে বা ভ্রমণ করতে যাওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম হলো ওই যে সদরঘাটে, ফেরি ঘাটে ওই যে নৌকো, সেই পারাপার। সেই ঘাটে যদি একটা রোড ব্রিজ হয়ে যায় তাহলে কেমন হয়? সময় কমে যায় যাত্রাতে, এবং এই যে বিভিন্ন রকমভাবে প্রতি বছর দেখা যায় যে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটেই থাকে ওই ঘাটে বা ওই নৌকোতে, তো সেটা কিন্তু কমে যায়। সেই রোড ব্রিজ হবে নিয়ে তা নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একবার নোটিশ পেশ করা হয়েছিল, কবে হবে তা নিয়ে কিন্তু এলাকাবাসী থেকে শুরু করে সবাই আন্দোলন করে এবং এই দাবিটাই করে যে মুর্শিদাবাদ নামক যে শহর বা টাউন, যেটা ঐতিহাসিক বিভিন্ন মানে ইতিহাসের পাতায় যার নাম বা ইতিহাসের পাতা উল্টালেই দেখা যায় বিভিন্ন ইতিহাস, সেই মুর্শিদাবাদ টাউনের সঙ্গে সরাসরি যোগাযোগ নেই, মানে একটা রোড ব্রিজ নেই, ঘুরে আসতে হয় ওই বহরমপুর, যারা চার চাকা নিয়ে যায় তাদেরকে বা ই করতে গিয়ে। তো এবার যদি রোড ব্রিজের সঙ্গে সরাসরি যোগাযোগ হয়ে যায় তাহলে সে পলসন্ডা NH 12 থেকে আমরা সরাসরি দিক দিয়ে যোগাযোগ হয়ে যাচ্ছে, যে কোনো জায়গা থেকে কিন্তু লোকজন এসে সরাসরি যোগাযোগ করতে পারছে। তো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখছেন Bengal Top Vlog। আজকে সেই ভিডিও নিয়েই সেই আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো বন্ধুগণ, এবার কিন্তু নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল তিনি কিন্তু একদমই প্রতিশ্রুতি দিলেন এখানে রোড ব্রিজ নির্মাণ হবে। তো দীর্ঘদিনের আশা মুর্শিদাবাদবাসী, অর্থাৎ তাদের কিন্তু সেই আশা কি পূরণ হতে চলেছে? তো বন্ধুগণ, এ নিয়ে কিন্তু আপনাদেরকে যে নোটিশ পেশ করা হয়েছিল, এর আগে আপনাদেরকে ফেসবুক পোস্ট থেকে শুরু করে ইউটিউবে বিভিন্ন আপডেট দিয়েছি। তো বন্ধুগণ, আপনারা সে জানেন, সেই নোটিশ আর দেওয়ার দ্বিতীয়বার কোনো প্রয়োজন নেই। এখন সামনে যে রোড ব্রিজ হবে এটা নিয়ে, এটাই হচ্ছে সুযোগ। সামনে 2026, আর 26-এ আসছে ভোট, আর এই ভোটের আগে যদি ব্রিজ না তৈরি করতে পারেন তাহলে কিন্তু আর কোনোদিনও সম্ভব নয়, যেটা কিন্তু আমি বলছি অন ক্যামেরায়। তো বন্ধুগণ, সেই ব্রিজ নিয়েই কিন্তু দাবি বা আন্দোলন। ওই ঘাটে প্রচুর পরিমাণে প্রচুর যাত্রী, হাজার হাজার যাত্রী কিন্তু পারাপার করে, প্রচুর সময় নষ্ট হয়। একটা মানুষ অসুস্থ হলেও পারে হসপিটালে নেওয়ার জন্য কিন্তু অনেকটাই সময় অপচয় হয়ে যায়। আর সেই রোড ব্রিজ তো খুবই দরকার, কারণ এটা একটা অন্যতম যোগাযোগ মাধ্যম, একটা স্টেট হাইওয়ে যেটা একদম পলসন্ডা থেকে সরাসরি আসছে, সেই ঘাট দিয়ে সেই একটা রোড ব্রিজ হবে, এটা নিয়ে কিন্তু বারবার আন্দোলন ওঠে, বারবার দাবি ওঠে। তো এটা নিয়ে আমার আজকের এই ভিডিওতে সেই দাবি, মানে যে এমএলএ মানে এখানে ব্রিজের জন্য আবেদন মানে প্রতিশ্রুতি দিলেন, অবশ্যই সেই ব্রিজ কাজ তাড়াতাড়ি শুরু হোক, এই 2025-এর মধ্যেই দেখতে চাই ব্রিজের কাজ স্টার্ট হয়ে যাক, সেটাই চাই। এখনও পর্যন্ত ব্রিজের স্যাংশন তো হয়ে আছে, কিন্তু টাকা এখনও বরাদ্দ হয়নি এবং যে খবর খুব শীঘ্রই এলে আপনাদেরকে জানিয়ে দেবো। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সকলকে দেখার সুযোগ করে দেবেন। Thank you.